একই পরিবারের মা মেয়ের রক্তাক্ত দেহ উদ্ধার। স্বামী কাশীনাথ চ্যাটার্জির গলায় গভীর ক্ষত অবস্থায় উদ্ধার করে কলকাতার মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে মৃত্যু মা পায়েল চ্যাটার্জি, ছাব্বিশ ও ছ বছরের কন্যা অদ্রিজা চ্যাটার্জি। হিন্দ মোটরের এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে এসেছে উত্তরপাড়া থানার পুলিশ। ঘর থেকে রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আত্মহত্যা নাকি খুন তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের উত্তরপাড়া থানা। গৃহকর্তা কাশীনাথ চ্যাটার্জির হাওড়ার লিলুয়ার একটি কারখানায় কর্মরত ছিল। ধারালো ছুরি দিয়ে গলা কাটা হয়েছে এবং শরীরের একাধিক জায়গায় আঘাত করা হয়েছে।
ঘটনা এখন আমরা কিছুই জানতে পারিনি ততটা। সকালবেলা খবর পাওয়ার পর উত্তরপাড়া থানার সবাই এসে এখান থেকে একই ফ্যামিলির তিনজনের ইনজুরি বলা যাবে, কারণ এখনও ডাক্তারের সার্টিফিকেট আমরা পাইনি, তাদেরকে নিয়ে হাসপাতালে শিফট করা হয়েছে। তদন্ত শুরু হয়েছে, এরপরে বিস্তারিতভাবে পেলে সেগুলো বলে দেবো।
এখনও পর্যন্ত এনকোয়ারি চলছে।
হ্যাঁ, সবে শুরু হয়েছে, তো আমরা একটু আগেই শিফট করেছি ওদেরকে হাসপাতালে। কথা বলে দেখি কী আছে।
আপনাদের এলাকাতে এই ঘটনা?
মর্মান্তিক ঘটনা। এখন এলাকার বিভিন্ন বাড়িতে কারা থাকছে, এত জনবসতি বেড়ে গেছে, বোঝা যাচ্ছে না কোথায় কি হচ্ছে, কারা এসে থাকছে। মর্মান্তিক ঘটনাটা, বাচ্চা মেয়ের প্রাণ গেছে, একজন মহিলা, আরেকজনের তো মানে প্রায় অর্ধমৃত অবস্থা উদ্ধার করা হয়েছে। এলাকায় ঘটনা এরকম ঘটছে আর কি, বেড়ে যাচ্ছে ঘটনা ক্রমশ। পুলিশের ভূমিকা এই অঞ্চলে তো খুবই, মানে এই সমস্ত ঘটনা বেড়ে যাচ্ছে, তাদের এই বিষয়গুলোর ভালো করে নজরদারি করা উচিত, তাদের দেখা উচিত এই অঞ্চলে এই ঘটনা কেন বাড়ছে।
দুজন তো ছাড়লো, আমরা দেখেছি ওই বউটা গলা কাটা আছে, ওটাই দেখেছি।
আচ্ছা,
আর মেয়েটাকে দেখলাম খালি, ওই কাটা, হুম, ওই তো যা।
মেয়েটা কি অবস্থা? গলা কাটা, রক্তারক্তি অবস্থায় দুজনেই।
হ্যাঁ,
দিয়ে মারা গেছে কারা কারা?
ওরা মা বেটি আছে মনে হচ্ছে।
মা বেটি, মা বেটি মারা গেছে। আর ইয়ে হাজব্যান্ডটা
হাজব্যান্ডটা মানে ট্রান্সফার হয়ে দিয়ে চলে গেল মনে হয়।
ট্রান্সফার হয়ে গেছে। হাজব্যান্ডটা কোথায় আছে এখন?
কি জানি, এখানে নেই, এসেছিলো নিয়ে চলে গেল।
হাজব্যান্ডটার কী অবস্থা ছিল? হাজব্যান্ডের
ওরও ওরও দেখছি মনে গলা কাটা অল্প অল্প আছে।
তিনজনেরই গলা কাটা, তাই তো?
হুম,
আপনি তো তুলেছেন নাকি?
হ্যাঁ, আমরা দুজন ছিলাম স্টাফ।
আপনার স্টাফ, তাই?
না, আমি যখন গেলাম একটুখানি ঘরের মধ্যে ঢুকেছি, তারপর থেকে আর কিছু জানি না। আমার বর আমায় নিয়ে চলে এসেছে, আমার মাথা ঘুরে আমি সিঁড়ি দিয়ে পড়ে গেছি।
তিনজন এরকম রক্তাক্ত অবস্থা।
হ্যাঁ, রক্ত মানে একটুখানি ঢুকেছি সামান্য ঘরে আর বেরিয়ে এসেছি, তার বেশি কিছু আমি দেখিনি।
আপনারা তো প্রতিবেশী, আপনার কোনো আওয়াজ মাওয়াজ পেয়েছেন?
আর প্রতিবেশী আমি না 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 কোনো কোনো ঝগড়া না না, আর ওনাদেরও গেটে তালা থাকে, ওপরে যাওয়ারও আমাদের কোনো ইয়ে না, আমাদের এই বাইরে এইটুকু, এরপরে আমি আর কিছুই জানি না।
আ- মানে কাল
সকালবেলায় উনি ওনার মা যখন কান্নাকাটি করে চিৎকার, আমি ভেবেছি খুব অসুস্থ মনে হয়, ডাক্তার ফাক্তার। আমি আমার হাজবেন্ডকে বলছি নিশ্চয়ই কাকিমাদের কেউ অসুস্থ, চলো চলো দেখি একটু হাসপাতালে যদি নিয়ে যাওয়া হয়। তারপরে এইসব কাণ্ড। আমি না জানি না দাদা, আমরা তো ভেতরে থাকি, আমরা কিছু বুঝতেও পারিনি।
কালকে রাতে কি কোনো ঝামেলা মামলা হয়েছে? তা দুজন তো স্পট ডেড।
হ্যাঁ সেটাই তো বলছে, বাচ্চাটাকেও মানে বাচ্চাটার কথা ভেবে না বুঝতে পারছি না কি যে হবে, মানে বাচ্চাটাকে দেখলে আরো কষ্ট হচ্ছে।
বাচ্চাটাকে মেরে ফেলেছে।
বাচ্চাটাকেও মেরে ফেলেছে, বাচ্চাটা তো
শুধু শুধু হাজবেন্ডটা বেঁচে আছে, তাই তো এখন অবধি?
সেটাই তো বলছে, হাজবেন্ডটা একটু নড়াচড়া করেছে।
ওয়াইফও মৃত্যু।
হ্যাঁ বাইকেও।
এখান থেকে নিয়ে গেল যখন, তখন কি অবস্থা?
তখন আমি ঘরে চলে গেছিলাম, আমি দেখতে পাচ্ছি না বলে না আমি ভেতরে চলে গেছি।
দেখুন, এই ঘটনা সত্যি দুঃখজনক, মর্মান্তিক। যেভাবে ঘটেছে ঘটনাটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা। তবে আমাদের হিন্দমোটর উত্তরপাড়া এই চত্বরে দিনের পর দিন এভাবে বেড়ে যাচ্ছে। কোন্নগরে একটা ঘটনা ঘটলো, আজকে এখানে আমাদের হিন্দমোটরে ঘটলো, কিছুদিন আগে কাঁঠালবাগান বাজারে ঘটেছে। তা আমি চাই যে প্রশাসনকে আরও একটু তৎপর হতে, নইলে পরে দিনের পর দিন এর বেড়ে গেলে পরে আমরা সত্যি আতঙ্কিত হয়ে পড়ছি এই ঘটনাগুলোর জন্য।